আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এবারও শুভাঢ্যা উত্তর ও মধ্য পারা জামে মসজিদের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। একদম মসজিদের শুরু থেকেই এই আয়োজনটা প্রত্যেক বছর করা হয়। ফল নিয়ে আসা হয়ে গেছে, রেডি, এখন ফল কাটাকাটির জন্য প্রস্তুত। ড্রামে পানি রাখা হবে, এই পাতিলের মধ্যে <clears throat> শরবত গুলানো হবে, জগ, মগ এবং ডিশ সব কিছুই রেডি। কাটাকাটিও স্টার্ট হয়ে গেছে। মুরব্বীরা বসে বসে দেখিয়ে দিতেছে কিভাবে কি করতে হবে। এপাশে আনারস কাটা হচ্ছে, এখানটায় ধনে পাতা কাটা হচ্ছে, এই সাইডে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, আর ওই দিকটায় <clears throat> বাঙ্গি কাটতেছে। গ্রুপে গ্রুপে আলাদা আলাদা করে সুন্দরভাবেই দেখিয়ে দেয় মুরব্বীরা আমরা কিভাবে কাজ করব, সেইভাবেই নির্দেশনা অনুযায়ী <clears throat> আমরা কাজ করি। ফল কাটা অনেকটাই শেষ পর্যায়ে। মুড়ি মাখানোর মশলাই মাখানো হচ্ছে, মিশানো হচ্ছে। ফল পরিবেশন করা হয়ে গেছে। প্রত্যেকটা ডিশে ডিশে করে গ্রুপে গ্রুপে বসানো হয়েছে। খুব সুন্দর, খুবই আনন্দঘন মুহূর্ত, যা কিনা বলে প্রকাশ করার মতো না। সেই ছোটবেলা থেকেই আমরা একসাথেই প্রতি বছর এই ইফতারিটা করে থাকি এলাকাবাসীর। এটা মানে বলে বোঝানোর মতো না যে কতটা ভালো লাগা একসাথে বসে ইফতারি করা সকলে সকলের সাথে। একজন আসা এখনও চলতেছে। আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের। এটা হলো আমাদের মসজিদের বারান্দার সাইড। এখানেও এখন নামাজের ব্যবস্থা করা হয়েছে। এই জায়গাটা কিছুদিন আগে ঢালাই দেওয়া হয়েছে, ছাদ ছাদটা ছিল না, এই ছাদটা কিছুদিন আগে ঢালাই দেওয়া হয়েছে। এটা মসজিদের দোতলার ভিতরের সাইড। আজানের ঠিক আগ মুহূর্তে সবাই অপেক্ষামন। আমিও একটু পরেই বসবো এই দিকটায়। আমি আগে একটু সবাইকে একটু ঘুরে ঘুরে দেখাই। সবাই চলে আসছে, কিছুক্ষণের মধ্যেই তো আজান দিয়ে দিবে। ভিতরের দিকটা একটু দেখাবো। দেখেন আমাদের এলাকার সবাই এখানে, সবাই সবাই সবার সাথে পরিচিত। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া।